রাত বিরেতে নদীর পারে যান্ত্রিক গর্জন, নিমেষের মধ্যে বুক ফাঁকা নদীর। রাতের অন্ধকারে চুরি হয়ে যাচ্ছে মাটি। মাটি মাফিয়াদের নজর থেকে বাদ যাচ্ছে না ফলন্ত চাষের জমিও। অর্ধেক চাষ হওয়া জমির মাটিও কেটে নিয়ে চলে যাচ্ছে মাটি মাফিয়ারা। আর তাতেই মাথায় আকাশ ভেঙে পড়েছে নদিয়া শান্তিপুর থানার নৃসিংহপুর চৌধুরীপাড়া এলাকার বাসিন্দাদের।
অনেক দিন, 20-25 বছর ধরে আমি জমিন চাষ করতে আসি, সেই জমিনে মাটি কেটে নিয়ে যায়, ফসল সমেত মাটি কেটে নিয়ে যায়। প্রশাসন দেখে ওই বললে যাব, এই পর্যন্তই।
আজ পর্যন্ত ব্যবস্থা নেয়নি
না, কোনোদিন ব্যবস্থা নেয় নাই।
তবে এই ঘটনা নতুন নয়, বহুদিন ধরেই চলে আসছে এই মাটি চুরির কারবার। ধৈর্যের বাঁধ ভাঙতেই গ্রামবাসীরা একত্রিত হয়ে থানায় লিখিত অভিযোগ জানায়, কিন্তু তাতেও লাভের লাভ হয়নি কিছুই। গ্রামবাসীর অভিযোগ, বারংবার প্রশাসনের দ্বারস্থ হয়েও মেলেনি কোনো সুরাহা।
কখনো নদীর চর থেকে মাটি কাটছে, কখনো নদী থেকে বালি চুরি করছে এই মাটি মাফিয়ারা। আর এই ক্ষেত্রে বাধা দিতে গেলেই আক্রান্ত হতে হচ্ছে গ্রামবাসীদের।
বলছে কি, হাতটা ধরে মুচড়িয়ে দিল, বলে এখানে তোর কিছু নেই, চলে যা।
কে করলো কে?
এই বিনয়ের নামও আসে না, বিনয় আর মুন্না।
আমরা থানায় যাচ্ছি, বলছে যাও আমরা আসছি, ফোন করে তার আগে নৌকোগুলো সরিয়ে দিচ্ছে। প্রত্যেক দিন 10টা ট্রলার কাটে।
কখন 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 কাটে?
3টে ভোর থেকে 12টা 1টা অবধি।
মানে প্রত্যহ দিন?
হ্যাঁ, প্রত্যেক দিন।
এলাকায় মাটি চুরি হয়ে যাচ্ছে, কিছুই জানে না প্রশাসন থেকে জনপ্রতিনিধিরা। এখানেও নাম জড়িয়েছে এলাকারই তৃণমূল প্রধানের। গ্রামবাসীদের অভিযোগ, এলাকার তৃণমূল প্রধানের অঙ্গুল হেলনেই চলছে গোটা প্রক্রিয়া, তার দাপটে নিশ্চুপ প্রশাসনও।
এই জায়গায় দাঁড়িয়ে বারংবার যে অভিযোগ উঠছে যে পঞ্চায়েত প্রধান যিনি রয়েছেন সেই পঞ্চায়েত প্রধানের নেতৃত্বেই চলছে মাটি কাটার কাজ। আর সেই রমরমিয়ে মাটি কাটার ফলেই কিন্তু ক্ষতিগ্রস্ত হচ্ছে কৃষি মহল।
বীরেন প্রধান মাহাতোর সাথে চলছে, দিয়ে ও জোর দিয়েছে, ও তার জন্য এরা মাটি কাটে। পুলিশ মুলিশ কিছু আসবে না। ওই যে বিশ্বাসের আছে, ওই বিশ্বাসের কাছে যদি খবর যায় যে আমরা যাবো চৌধুরী পাড়ায়, তো না আসবে না, এতে এরকম ঝামেলা হয়েছে, থাক, কিছু করতে হবে না, আমি দেখছি। কিন্তু করা কি বলে বলে ছেড়ে দেয়।
মানে বাবা আমার জমিনটা দখল করেছে, যে কোদাল দিয়ে দখল করেছে, আর আবার বাঁশ পাশ ঘেরে এসেছে আমার জমিনে।
প্রধানের নাম কি? হরিপুর।
প্রধানের নাম কি আছে?
না, আমাদের চৌধুরীপাড়া প্রধান।
কোন দলে?
বীরেন মাহাতো।
তা আমার বাড়ির লোক ধুমকি দেওয়া মারছে। তো আমার বাড়ির লোক জিজ্ঞেস করে কিসের জন্য, তো বলছে প্রধান বলেছে কি ভোটার লিস্ট এসেছে তোমার, কি নাম জানার জন্য। তো আমার বাড়ির লোক বললো কি যদি ভোটার লিস্টে আসে তো ভোটার লিস্টের মধ্যে নাম তো থাকবে, তো তোর নাম জিজ্ঞেস করার কী আছে? তো এখনই বাড়ির লোক ফোন করে বললো কি আমাকে ধুমকি মেরে 4-5 জনে গেল। কারা করছে? আমাদের প্রধান সব করা হচ্ছে সব আমাদের।
প্রশাসন দেখছে না?
প্রশাসন তো তাদের হাতে আছে সব।
ঘরের অন্দরে লুকিয়ে আসল শত্রু। লড়াই হবে কার বিরুদ্ধে, কার কাছেই বা অভিযোগ জানাবেন গ্রামবাসীরা? সব মিলিয়ে এখন এই সমস্যার সমাধান হবে কিভাবে, সেই ভেবেই কুলকিনারা পাচ্ছেন না শতাধিক গ্রামবাসী।
এই চরের যে চাষবাস করেই এলাকার মানুষ কিন্তু রুটি রোজগার করে, আর সেই জীবিকা কিন্তু তারা কেড়ে নিচ্ছে। আর এতেই কিন্তু ক্ষোভে ফেটে পড়ছে গ্রামের মানুষ। প্রতিবাদ করলেও খেতে হচ্ছে মার, প্রশাসনের কাছে গেলেও কোনো সুরাহা পাচ্ছে না। নদিয়া থেকে প্রসেনজিৎ বিশ্বাস, calcutta news.